324 বছর বেঁচে রয়েছেন এই বৃদ্ধ। বয়স 324 বছর। উনি এখনও বেঁচে রয়েছেন। বাহাল তবিয়তে রয়েছেন এই বৃদ্ধ। শুনে অবাক লাগলেও একথা সত্যি। আপনি হয়তো চেনেন একে, কিন্তু এই মুহূর্তে বুঝতে পারছেন না। আপনাদের জন্য রয়েছে একটি বিশাল চমক। ইনি বেঁচে রয়েছেন, তবে রিয়েলে নয়, রিল লাইফে এবং রিল রাজকুমার রাও। মেকআপ অভিনেতাকে চিনতে পারাই মুশকিল। আসন্ন ছবি বার্তাতে এই লুকে দেখা যাবে রাজকুমারকে। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এই লুক শেয়ার করেছেন রাজকুমার স্বয়ং। কুঁচকে যাওয়া ত্বক এবং টাটু, আদিবাসীর গয়না এবং সব মিলিয়ে রাজকুমারের চেহারা আমূল বদল হয়েছে। প্রথমে দেখে তাকে না চিনতে পারাই স্বাভাবিক। ছবি শেয়ার করে অভিনেতা লিখেছেন, এই হলো বার্তার আমার গেট লুকিং। সম্প্রতি মুক্তি পেয়েছে এই ছবির ট্রেলার। প্রেমের গল্প জড়িয়ে রয়েছে প্রতিশ্রুতিও। একেবারে শেষ দিকে মিলবে এই আদিবাসী বৃদ্ধের দেখা। দেখে বোঝার উপায় নেই, মেকআপ আড়ালে আসলেই লুকিয়ে রয়েছেন রাজকুমার রাও। সূত্রের খবর, রাজকুমার এর এই লুক আনতে পরিচালক দীনেশ ভিজান ও টিমকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। 16 বার পরীক্ষার পরে নাকি রাজকুমারের এই লুক ফাইনাল করা হয়। দীনেশের কথায়, রাজকুমার অনেক সহ্য করেছেন। এই চরিত্রে অভিনয়ের জন্য মেকআপ ঘন্টার পর ঘন্টা বসে থাকা বেশ ক্লান্তিকর, কিন্তু এই নিয়ম মেনে নিজের কাজ করে গিয়েছেন। লস অ্যাঞ্জেলসের এক মেকআপ অ্যাসোসিয়েশন কুমারের এই মেকআপ করে তাকে 324 বছরের এক আদিবাসী বৃদ্ধে পরিণত করেছেন। রাজকুমার জানিয়েছেন, পরিচালক তাকে বিশ্বাস করেছেন এবং কাজের স্বাধীনতা দিয়েছেন। তিনি নিজেও মতো করে চেষ্টা করেছেন, ফলে এর ফল পেয়েছেন তিনি। এবার দর্শকদের সামনে হাজির হওয়ার পালা।